আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম নিউ রোজিনা টেক্সটাইলের পক্ষ থেকে, সংক্ষেপে এনাটেক্স। এখানে আমাদের তিনটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট দেখে নিতে পারবেন। তো আজকে আপনাদেরকে একটা অরিজিনাল পাকিস্তানি জহুরা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। অরিজিনাল পাকিস্তানি জহুরা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ সুতির মধ্যে হবে, ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। দেখেন, অরিজিনাল পাকিস্তানি জহুরা ব্র্যান্ডের মাস্টার কপি। আমি এই জামাটা আমি একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হলো জামাটা হবে। জামাটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অস্থির একটা ডিজাইন দেখেন। এবং আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, এটার গলাটার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর embroidery work plus sequence work করা আছে, সিকুয়েন্স ওয়ার্ক করা আছে। এটা জামা লং হবে 47 প্লাস জামা লং হবে। এবং আমি এটা ওড়নাটা দেখাই দিচ্ছি। এগুলো ওড়নাগুলো প্রত্যেকটার 5 হাত নামাজি ওড়না। আর এই জহুরা ব্র্যান্ডের প্রোডাক্ট মার্কেটে মানে হোলসেল বিক্রি হচ্ছে 1150, 1180 এরকম রেঞ্জে বিক্রি হচ্ছে। কিন্তু এনাটেক্স আপনাদেরকে সবসময় আমরা চাই একটু ডিসকাউন্টে দেওয়ার জন্য। এটার প্রাইসটা রাখা যাবে মাত্র মাত্র 950 টাকা। এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারগুলো প্রত্যেকটা 2.5 গজ হবে। দেখেন, এগুলো প্রত্যেকটা ভিআইপি সালোয়ার। দেখেন, আমাদের প্রত্যেকটা সালোয়ারের মধ্যে এরকম সিল লেখা থাকবে, ঠিক আছে? তো যাদের লাগবে, যে দেখেন আমাদের এখানে কিন্তু অনেক অনেক প্রোডাক্ট কিন্তু রাখা আছে। দেখেন, যাদের লাগবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো আমি দেখাই দিছি, ইমোতে হোয়াটসঅ্যাপে নক করলে ভিডিও কলের মাধ্যমে আরও ডিজাইন কালার দেখে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।